শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরা সবাই খুব ভালো আছি। তো চলো, আজকে হচ্ছে রবিবার, মহালয়া। তো তোমাদের সবাইকে জানাই শুভ মহালয়ার অনেক শুভেচ্ছা। সাথে কিন্তু আজকে সবাই মহালয়ার দিন তর্পণও করে। তো দেখো আমরা এখানে গঙ্গার ঘাটে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচুর ভিড়, গঙ্গায় সবাই এখানে তর্পণ করছে। তো আমরা এসেছিলাম, দেখো কত ভিড়, দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর ভিড় এখানে, অনেক লোকজন রয়েছে এখানে, এই যে একদম ভর্তি। তারপরে হয়তো আজকে রবিবার ছিল জানি না, সেখানে হয়তো বেশি ভিড় আছে। আজকে অমাবস্যা, এবার মন্দিরও কিন্তু প্রচুর এখানে ভিড়, পুজো হচ্ছিল দেখলাম আমরা।
কি?
তো সেই সকালে বেরিয়েছি আর এখন ফিরলাম। কটা বাজে বলো তো? এগারোটা বেজে গেছে, এগারোটা বেজে গেছে।
হুম।
আর আমরা গিয়েছি সাড়ে আটটার সময় ফিরলাম। আর দেখো কত বাজার করে ফিরেছি, দেখো এই দেখো একটা থোড় এনেছি, এখানে আরো সবজি এনেছি, পেঁপে, পেয়ারা, বেগুন। আমার ছেলে বেগুন পোড়া খাবে অনেকদিন ধরে বলছে, বেগুন পোড়া খেতে ইচ্ছা করছে, মানে বেগুন ভর্তা আর কি আর কি এটা আজকে করবো। থোরটা আমি এনেছি, আর এই যে এনেছি মিষ্টি। আজকে অনেক মিষ্টি এনেছি, একদম বড় প্যাকেটের মিষ্টি, অনেক মিষ্টি আছে আজকে, কারণ আছে এটা, এটা অনেক কারণ আছে, কারণ আছে।
এত মিষ্টি কেন নিস? কি খাবে? কি কারণ শুনি?
কালকে একটা স্পেশাল দিন আছে, সে কারণে আজকে এখানে এত মিষ্টি যে নিয়ে এসেছি। অনেক ধরনের মিষ্টি আছে এখানে, এখানে প্রচুর মিষ্টি নিয়ে এসেছি। কারণ বরকে যদি আনতে দিতাম বর আনতো না। আর এই সবজিগুলো আমার চয়েস, বরকে আনতে বললে বর দেখতে পায় না, এই এইগুলো নাকি রাস্তা মানে বাজারে দেখতে পায় না, আমি দেখতে পেয়ে নিয়ে এসেছি, ঠিক আছে।
হুম।
তো চলো এখন ফ্রেশ হবো, হাত মুখ ধোবো, আর একটা ড্রেসটা চেঞ্জ করবো, শাড়িটা চেঞ্জ করতে হবে। তো চলো,
হুম।
আর এটা একটু এটা একটু রেখে দিয়ে আসো না, এই যে গঙ্গা জল নিয়ে আসলাম একটা, মানে আনলাম মানে আমার বরই নিল আর কি, এটা রেখে আসতে হবে।
কি?
ঠাকুর ঘরে গঙ্গা জল রেখে আসবো। একবারে গঙ্গায় গিয়েছিলাম তো গঙ্গা জল নিয়ে আসলাম, কাজ হয়ে গেল। চলো আমার ছেলে স্নান হয়ে গেছে, এবারে সমস্ত রান্না বান্নার দিকে যাবো। বাসি কাজকর্ম সেরেই গিয়েছিলাম, তো এবারে রান্না বান্নার দিকে যাবো। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, বাইরে থেকে ব্রেকফাস্ট করে এলাম আজকে। চল এবার শুধু রান্না বান্নার দিকে যাবো, এগারোটা বেজে গেছে। এখন বাজে সাড়ে বারোটা, এই সবে রান্নাঘরে এলাম, রান্না বসাবো। জাস্ট এই এখানে লাউটাকে, লাউ কেটে নিয়ে লাউটা এখানে যে ভাপিয়ে রেখেছি, লাউয়ের খোসা ভাজবো, এখানে লাউয়ের খোসাটাকেও ভাপিয়ে নিয়েছি। আর এখানে যে বেগুনটা পোড়াবো, বেগুনটা ধুয়ে রেখেছি। সাড়ে বারোটা বাজে সবে, সবে না মানে সাড়ে বারোটা বাজে সবে রান্না করে এসে রান্না বান্না করবো। অনেক বেলা হয়ে গেছে, জানি না কত কখন রান্না শেষ হবে আজকে, আর কখন আমরা আজকে খাবো। আজকে কি রান্না মানে খাওয়া দাওয়া করতে অনেকটাই বেলা হয়ে যাবে, প্রচুর বেলা হবে। ভাতও বসাইনি, ভাতটা বসাবো, ভাতটা একটু রান্নাটা এগিয়ে নিই, তারপরে ভাতটা বসাচ্ছি। চলো রান্না বান্না করতে থাকি, কাজ একটু এগিয়ে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি।
তো দেখো এখন দুপুরবেলায় আমরা খেতে বসে গিয়েছি, আর এখানে আজকে যেহেতু মহালয়া, তো আজকে একদম নিরামিষ রয়েছে। তো দেখো এখানে একদম গরম গরম ভাত, বেগুন পোড়া ছিল, লঙ্কা দিয়ে মাখা, লাউয়ের খোসা ভাজা ছিল, আর এখানে ছিল মুগ ডাল ছড়ে লাউ ঘন্ট করেছিলাম, আর একটা পাঁচ মিশালি, পাঁচ মিশালি না তিন মিশালি সবজি বলতে পারো, আলু পটল বরবটিতে করেছিলাম, সেটা রুটিতে খাওয়ার জন্য তো সঙ্গে নিয়েছিলাম। আর দেখো এখানে ছেলে খেতে খেতে কার্টুন দেখছে, দেখতেই পাচ্ছ খাচ্ছে না, শুধু কার্টুনটাই দেখে আর কখন ভাত দিয়ে দিয়েছি, তাই ওকে বললাম যে খাবারটা এবার শুরু করো। তো এই খাওয়া দাওয়ার পর তো আমরা সবাই মিলে রেস্ট নিয়েছিলাম। আর এটা সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলায় আমার হাজব্যান্ড যাচ্ছে অফিসে, তো ওরা ডিনারটা এখানে দেখো প্যাক করে দিচ্ছি টিফিন বক্সে, আর রুটি তরকারি দিয়ে দিয়েছি। আর যে মিষ্টি এনেছিলাম তো সেখানে মিষ্টি থেকে ওকে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। সীতাভোগ এনেছিলাম তো সীতাভোগ দিয়ে দিচ্ছি। সীতাভোগটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, শুধু খেতে ভালো লাগে, আর বা রুটিতে খেতেও কিন্তু খুব ভালো লাগে, সাথে মিহিদানাটাও খুব ভালো লাগে। তো হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি এখানে প্যাক করে। আর রাতেও আমার মানে আমাদেরও ছিল, আমরাও খেয়েছিলাম। তো এখানে প্যাক করছি, এখানে দেখো প্যাক করতে গিয়ে এখানে টিফিন বক্সটা আমি দেখো প্রথমে এখানে একটা উল্টো লাগিয়ে নিয়েছিলাম, তো জন্য আটকাতে পারছিলাম না। তো আবার দেখো এটা সোজা করলাম, তো সোজা করে আবার লাগিয়ে দিলাম এটা। তো টিফিন ক্যারিয়ারটা বসিয়ে দিলাম। এই টিফিন ক্যারিয়ারটা নিলে খুব সুবিধা হয় টিফিনটা নিতে আর কি, ওই টিফিন বক্সগুলো নিলে অনেকগুলো হয়েও যায়, অসুবিধা হয়। তো এই টিফিন বক্স দিলাম। তো এখানে অনেকগুলো মিষ্টি ছিল ছিল তো জিজ্ঞাসা করছিলাম ছেলেকে কোনো মিষ্টি এখনও খাবে কি না, বলছিলো খিদে খিদে পাচ্ছে। তো এখানে অনেকগুলো মিষ্টি এনেছিলাম, তো মিষ্টিটা এনেছি আজকের জন্য না, কালকে একটা স্পেশাল বিশেষ দিন আছে, তো সেই পারপাসে নিয়ে এসেছি, কারণ আমি তো আর বেরোবো না, আজকে বেরিয়েছি তো একেবারে আজকে এই জন্য মিষ্টিগুলো সব কিনে এনেছিলাম। তো ছেলেকে বলছিলাম কোন মিষ্টিটা খাবে, তো সেখান থেকেও চুজ করছিলো কোন মিষ্টি খাবে, ও নিজে কিছু চুজই করতে পারছিল না।
এখানে এদের এই যে বদমাশি চলছে, খেয়ে উঠে এখানে এসে দুটো বদমাশি করছে। দেখো সব ফেলছে, কিভাবে ফেলছে, এইটার উপর দিয়ে কার্পেটটার উপর দিয়ে উঠেছে, কার্পেটটা এখান থেকে এতটা ডিস্টেন্সে, কার্পেটের উপর দিয়ে উঠে উঠে এখানে একা একা দুজনে উঠেছে, উঠে আর এখানে তাণ্ডব নৃত্য চালাচ্ছে, এখানে তাণ্ডব নৃত্য। এদের বদমাশি চলতেই থাকবে, খুব বদমাশি করছে দেখছো। এই যে এদের এদের গুরু, বদমাশগুলোর গুরু আর কি। এই বদমাশিগুলো শিখেছে কার কাছ থেকে? তোমার কাছ থেকে?
যা যাই না, আমি নিজেরাই শিখেছে।
নিজেরাই শিখেছে। চলো তোমার পরীক্ষা, যাও পড়ো বাবা, তোমার তো পরীক্ষা, চলো যাও যাও পড়ো। ওর কাল পরীক্ষা, দেখো কি করছে ছেলেটা না, কাল পরীক্ষা, আর দুটো পরীক্ষা হলেই একদম ছুটি, ব্যাস পরীক্ষা হলেই ছুটি পুজো।
মাত্র দুটো পরীক্ষা বাকি, সায়েন্সের কম্পিউটার।
আজকে মহালয়া ছেলে একটা ফেস্টিভ মুডে আছে, সারাদিন পড়াশোনা কিচ্ছু নেই, আর সারাদিন মানে এসব পড়াশোনা করছে না, আর বাবা ছিল সারাদিন, ব্যাস আর একদমই তো পড়াশোনা না। চলো বাবা পড়ে নাও, পড়ে নাও, পড়ে নাও, ঠিক আছে চলো পড়ে নাও, একটু পড়ে নাও, আসো
রাখি
চলো পড়ো ভালো করে, ছোটো ছোটো কোশ্চেনগুলো দেখো শোনো।
তো দেখো এটা হচ্ছে খাওয়া দাওয়ার পর রাত্রিবেলা। তো কাল যেহেতু ছেলের পরীক্ষাটা পড়াতে হচ্ছিলাম, তো দেখতেই পাচ্ছ আমি একটু রেগে রেগে আছি, কারণ ছেলেকে পড়াতে হচ্ছে ঠিক মতন বলতে পারছে না বলে একটু রেগে রেগে গিয়েছিলাম, একটু বকাও খেয়েছিল ও। তো ঠিক আছে চলো, তো সারাদিন সেরকম পড়াশোনাও করেনি, যেহেতু আজকে মহালয়া ছিল, বাবা মোটামুটি সারাদিন বাড়ি ছিল, তো একটা ফেস্টিভ মুডে ছিল। তো যাই হোক চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম। তোমাদের কেমন লাগলো আমার ব্লগটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।